বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাই শুভেচ্ছা নেবেন। আমি নতুন একটা ভিডিও নিয়ে আসছি, অবশ্য ফেসবুক এবং ইউটিউব নিয়ে না, ইউটিউব এবং ফেসবুক নিয়ে পরবর্তীতে আমি ভিডিও বানাবো। আজকে আমি যে ভিডিওটা নিয়ে আসছি, আমার কাছে একটা ডিভাইস দেখতে পাচ্ছেন, এটা হলো কম্পিউটারের হার্ড ডিস্ক। এই হার্ড ডিস্কগুলো অনেক সময় নষ্ট হয়ে যায় বা এর ফাইলগুলা ভাইরাসে খেয়ে ফেলে। তো আপনারা অনেক সময় অনেক চিন্তায় থাকেন যে এই হার্ড ডিস্কগুলো কী করব, অনেক সময় ফেলে দেন, মাথায় হাত দিয়ে বসে থাকেন। তো আপনারা চিন্তা করবেন না, এই হার্ড ডিস্কের ফাইলগুলো রিকভারি করা যায় বা এসএসডির ফাইলগুলো রিকভারি করা যায়। আমার একটা ছোট্ট একটা প্রতিষ্ঠান আছে, বাঁধন মাল্টিমিডিয়া। দীর্ঘদিন ধরে এই হার্ড ডিস্কের ফাইলগুলো রিকভারি করে থাকি। সাভারের আশেপাশে যারা আছেন তারা এই হার্ড ডিস্কের ফাইলগুলা সরাসরি এসে রিকভারি করতে পারেন। আর যারা বাইরে থাকেন তারা ভিপি যুগে বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই ফাইলগুলো আমার কাছে এই হার্ড ডিস্কগুলো দিতে পারেন। তো এই হার্ড ডিস্কগুলো সম্পূর্ণ ফাইলগুলো আপনাদের রিকভারি করে দিব। আর এই হার্ড ডিস্কগুলো রিকভারি করতে হলে কোথায় আসবেন? আপনি আসবেন সাভার বাজার বাস স্ট্যান্ডে, অন্ধ সংস্থা মার্কেট, দ্বিতীয় তলা, 3 নম্বর দোকান। আমার প্রতিষ্ঠানের নাম বাঁধন মাল্টিমিডিয়া, আমার নাম স্বপন সরকার। আর আমার মোবাইল নম্বরটা 01716356213। এই নাম্বারে যোগাযোগ করবেন বা স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে আমার কাছে এই হার্ড ডিস্কগুলো নিয়ে আসবেন। এই হার্ড ডিস্কের ফাইলগুলো একবারে সুন্দরভাবে আপনি পাবেন, যা আছে তাই পাবেন, একটু নষ্ট হবে না। আমি আপনাদের কথা দিতেছি, এই ফাইলগুলো নষ্ট হবে না, এই ফাইলগুলো যা আছে তাই পাবেন। তো সাভারে একমাত্র প্রতিষ্ঠান এই ডাটা রিকভারি প্রতিষ্ঠান বাঁধন মাল্টিমিডিয়া। এখানে আসবেন, তাহলে আপনি এটা ডাটাটা রিকভারি করে নিতে পারবেন। যাই হোক, এই ভিডিওটা এখানে শেষ করতে হইতেছে। Bye bye.